আসসালামু আলাইকুম বিয়স, এখানে যে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি শোল মাছের পোনা। হ্যাঁ বিয়স, ভিয়েতনামি শোল মাছগুলো আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করবেন, অতএব পুকুরে কতটুকু জায়গার ভিতরে চাষের সফলতা পাবেন, তার মাধ্যমে রয়েছে এই ভিয়েতনামের শোল মাছগুলো। দেখা গেছে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ। এখানে মাছ রয়েছে 3 থেকে 4 ইঞ্চি, এই সাইজের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। হ্যাঁ বিয়স, এই মাছগুলো দেখা গেছে ফিট খাবার অভ্যস্ত, 100% গ্যারান্টি। তার মাধ্যমে রয়েছে আপনারা এসে এবং কি ফিট খাবার দিয়ে দেখার মাধ্যমে তারপর মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। বিয়স, দেখা গেছে কিছু কিছু পরিমাণ মতনে আপনারা চাষ করলে সফলতা আসবে মাত্র 4 থেকে 5 মাসে। কিভাবে আপনারা বাজারজাত করবেন তার জন্য এই ভিয়েতনামি শোল মাছের ক্ষেত্রে আপনারা ভিডিওটা দেখুন। হ্যাঁ বিয়স, ভিয়েতনামি শোল মাছ দেখা গেছে অন্য অন্য মাছের চাইতে এই মাছগুলো দলবদ্ধভাবে মাছ চাষ সফলতা থাকে। তার মাধ্যমে রয়েছে কোয়ালিটিগত অতএব গুণগত মান স্বয়ংসম্পূর্ণই ভালো। সবচেয়ে আপনার পুকুরে মাছগুলো ছাড়িলে দেখা গেছে সবসময় এক কিনারে সবসময় বিরাজ করবে। যে কিনারে মাছগুলো খাবার সংগ্রহ অতএব করিবেন কিংবা দেখা গেছে সেই কিনারের মাধ্যমে যদি কোনো লোক দাঁড়িয়ে থাকে তাহলে শোল মাছগুলো সম্পূর্ণটা একাধিকভাবে জড়ো হয়ে যাবে। এতে মাধ্যমে দেখা গেছে ভিয়েতনামি শোল মাছের ক্ষেত্রে অনেক চাষি ভাইরা লাভবান রয়েছে। তার মাধ্যমে রয়েছে ভিয়েতনামি শোল মাছের ক্ষেত্রে ঘাটতি অনেকটাই কম। তার মাধ্যমে রয়েছে মাছগুলো চাষ সারিতে হবে সম্পূর্ণটা এক সাইজের ভিতরে, বড় জোর গেলে 19-20। এর মাধ্যমে নিয়ে আপনারা চাষ করে এবং কি সফলতা আসবেই। মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন ফিড খাবার। এখানে যে মাছগুলো দেখতেছেন সবসময় মাছগুলো জড়ো হয়ে থাকে। এভাবে আপনার মাছগুলো চাষের সফলতা পাবেন বৃদ্ধি। তার মাধ্যমে রয়েছে আপনার যদি টাঙ্কিতে মাছগুলো ছাড়েন তাহলে দেখা গেছে প্রতি লিটারে এবং কি একটাও দিতে পারেন। তার মাধ্যমে রয়েছে 3 লিটার পানির মাধ্যমে একটা শোল মাছই যথেষ্ট। তার মাধ্যমে রয়েছে শোল মাছের ক্ষেত্রে শোল মাছ একটা যদি 3 লিটার পানির মাধ্যমে স্বাভাবিক বড় হলেও মাছগুলো সম্পূর্ণটা অনায়াসেভাবে চাষ করা যায়। আর যদি আপনার পুকুরের মাধ্যমে চাষ করেন তাহলে মাছগুলো দেখা গেছে প্রতি শতাংশে 120টা ওতে কিংবা 150 পিস ব্যবহার করবেন প্রতি শতাংশে। এতে মাধ্যমে প্রতি শতাংশে 150 পিসই সবচেয়ে বেটার হয়ে থাকে। পিস করে আপনার ব্যবহার করতে পারেন পুকুরের মাধ্যমে। পুকুরের পানি যদি আপনার দেখা গেছে 5 থেকে 7 ফিট থাকে তাহলে আপনার প্রতি শতাংশে 200 পিস করে ব্যবহার করুন। এভাবেই আপনার ব্যবহার করার মাধ্যমে রয়েছে ফিট খাবার প্রতিদিনের খাদ্য দিতে হবে আপনার 2 বার করে। তার মাধ্যমে রয়েছে পুকুরের জন্য 3বার, অতএব টাঙ্কিতেও আপনার 3বার খাবারটা ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়।
দৈনিক মনে রাখতে হবে আপনার 4 ঘন্টা পর পর খাবারগুলো ইউজ করতে হবে। হ্যাঁ বেশ, যদি আপনার টাঙ্কিতে বড় আকারের টাঙ্কি থাকে তাহলে সেই টাঙ্কিতে চাষ করতে পারেন। টাঙ্কির পরিমাণ হতে পারে অনেকটাই বড়। টাঙ্কিতে আপনার মাছগুলো ছাড়িলে দেখা গেছে আপনার 3 দিন পর পর পানিটা কিংবা চেঞ্জ করতে হবে, অতএব 3 দিন অতএব কিংবা 4 দিন। এভাবে আপনারা 4 দিনের মাধ্যমে পানিটা চেঞ্জ করে দিবেন, অতএব পুনরায় নতুন পানি দিয়ে দিবেন। হ্যাঁ বেশ, এখানে যে মাছগুলো দেখতেছেন সম্পূর্ণটা ফিট খাওয়া মাছ। এই ফিট খাওয়া মাছগুলো আপনার কোনো রকমই মিস হয় না, সফলতা আসেই। এর মাধ্যমে রয়েছে আপনারা যদি পুকুরের মাধ্যমে চাষ করেন তাহলে পুকুরের যে কোনো কিনারে আপনার নেট দিয়ে বেড়া রাখতে হবে যে মাছগুলো 8 থেকে 10 দিন এখানে মাছগুলো অভ্যস্ত করতে হবে। 8 থেকে 10 দিন যদি আপনারা এক কিনারে রাখেন তাহলে সেই ক্ষেত্রে মাছগুলো সম্পূর্ণটা পারফেক্ট হয়ে এখানে সবসময় থাকবে। তার মাধ্যমে রয়েছে শোল মাছের ক্ষেত্রে আপনারা যদি হঠাৎ করে পুকুরে নিয়ে ছেড়ে দেন তাহলে এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত যাবে, মাছের কোনো রকম দেখাই পাবেন না। এতে মাধ্যমে রয়েছে পুকুরে যে কোনো কিনারে আপনারা জাল দিয়ে অতএব নেট দিয়ে বেড়া রাখুন। হ্যাঁ বেশ, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। M Fish Bangla.